হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও এসে গেছি। হেলিয়া দুলিয়া পাছা কে যায় বাছা, এ তো দেখি ইনস্টাগ্রামের মিয়া খালিফা।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
মেয়েদের মন দেখলে খাড়া হয়ে যায়, হ্যাঁ, কিন্তু তোমার এভাবে খুলে আর তুলে দেখানোর কি আছে? ভাই এই সেই জিনিস যে ট্রেনে পেছন দোলানিতে সার্টিফিকেট পেয়েছে, হ্যাঁ ফুল মার্কস একদম একশোই একশো পাওয়া ট্রেনে পেছন দোলানি মামনি। তার নামের থেকেই পিছন দোলানিতে বেশি চেনে তাকে।
কি রে, যখনই দেখি তখনই লাল নাইটিটা পরে আছিস।
আমার সব নাইটিই লাল।
বলছি তোমার ওটাও কি লাল? ইয়ে মানে নাইটির সাথে যে ওড়নাটা ব্যবহার করো ওটাও কি লাল? হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও এসে গেছি। এখন শুরু করব ইনস্টাগ্রাম ছাপড়ি মামনিদের পিছন পাকামি। ভাই ভালো কাজ করলে নাকি গর্বে বুক ফোলে, কিন্তু না, কিছু কিছু মানুষেরও পিছনও ফোলে। হেলিয়া দুলিয়া পাছা কে যায় বাছা, এ তো দেখি ইনস্টাগ্রামের মিয়া খালিফা। ভাই তোমরা কিছু দেখলে? দেখলে তো জানি, দুই ধারে দুই পর্বত, মাঝখানে সমুদ্র, অথৈ নদীর জল করে টলমল। সত্যি মানলাম তোমার আছে, তাই বলে এইভাবে তুমি গর্ব করে তোমার পিছনটা দেখাবে, দোলাবে? ভাই যত দূর হেঁটে গেল কোনো কিছু দেখতে পেলাম না, শুধু দুই ধারে দুই পর্বত, মাঝখানে সমুদ্রই দেখতে পেলাম, আর কিচ্ছু দেখতে পেলাম না, শুধু হেঁটেই চলে গেল।
মেয়েদের কি দেখলে ছেলেদের খাড়া হয়ে যায়?
মেয়েদের মন দেখলে খাড়া হয়ে যায়, হ্যাঁ, কিন্তু তোমার এভাবে খুলে আর তুলে দেখানোর কি আছে? যাদের খাড়া হবার তাদের এমনিই খাড়া হয়ে যাবে, তোমাকে তুলে আর খুলে দেখাতে হবে না। ইয়ে মানে আমি গায়ের লোম খাড়া হওয়ার কথা বলেছি, তোমরা কেউ উল্টো পাল্টা ভেবো না। ভাই এদের পিছনে এত রস হয়েছে যে যখন তখন এরা খুলে শুরু করে দেয়, হ্যাঁ ভিডিও বানাতে।
ভাই এই সেই জিনিস যে ট্রেনে পেছন দোলানিতে সার্টিফিকেট পেয়েছে, হ্যাঁ ফুল মার্কস একদম একশোই একশো পাওয়া ট্রেনে পেছন দোলানি মামনি। তার নামের থেকেই পিছন দোলানিতেই বেশি চেনে তাকে।
কি রে, যখনই দেখি তখনই লাল নাইটিটা পরে আছিস।
আমার সব নাইটি লাল,
বলছি তোমার ওটাও কি লাল? ইয়ে মানে নাইটির সাথে যে ওড়নাটা ব্যবহার করো ওটাও কি লাল?
আর এটা হলো আমার অভিশপ্ত নাইটি, যেই দেখে সেই পটে যায়।
ও তাই নাকি গো, লাল বৌদির লাল নাইটি যে দেখে সেই পটে যায়।
ও তুই কি বলতে চাইছিস, এই জন্যই পটে গেছি তোর প্রেমে?
একদম।
একটু ভালো করে দেখো, শুধু তুমি পটনি, আরো অনেকেই পটেছে পাড়ার ছেলেরা। কার্তিক মাসে মেয়ে কুকুরগুলো না দেখবে ছুটে বেড়ায়, হ্যাঁ ছেলে কুকুরগুলোকে একদম পিছন পিছন লেগে বেড়ায়। মানে তুমি যদি তাড়িয়ে দাও তবুও সরবে না, ওই মেয়ে কুকুরটা ছেলে কুকুর পেছনে এক পেছনে একদম সারা দিন লেগে থাকবে। ঠিক তেমনি দেখো কাউকে পাইনি তাই জনি ভাইয়ের পিছনে পড়ে গেছে। জনি ভাই তো ফ্রি আছে, যখন বলবে তখন লাগিয়ে দেবে, সেটা ডাক্তার হোক, মাস্টার হোক, বা পুলিশ হোক, বা প্লাম্বার হোক, বা সুইপার হোক, যেভাবেই হোক, যেভাবে চাইবে সেইভাবেই লাগিয়ে দেবে জনি ভাই।
有人。
জনি ভাই কোথায় তোমার দেশ বলে দাও বৌদি যাবেই। এমনিতেই তোমাদের এই পেঁয়াজি দেখে না আর ঘুম আসছে না আমাদের, হ্যাঁ জ্বালার শেষ নেই তোমাদের। এদিকে ফ্যান চলছে, আবার ঘরে এসি, তাতেও তোমাদের একদম জ্বালার শেষ নেই, তাতেও তোমরা ঠান্ডা হচ্ছে না। তোমার পিছনে না বাঁশ চালিয়ে দেবো।